আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি সবজি বাজার গুছিয়ে নিচ্ছি। জি, আজকে আমার বাসায় সাপ্তাহিক সবজি বাজার করা হয়েছে। আর এই সবজিগুলো বেশ পরিমাণে কেনা হয়, যেহেতু পুরো সপ্তাহের বাজার, সেই কারণে। এখন আমি এই সবজিগুলো সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঙ্কের মধ্যে পানি দিয়ে দিয়েছি। তো আমার এক আপুর ব্লগ ভিডিওতে আমি দেখেছিলাম যে উনি ঠান্ডার দিনে ঠান্ডা পানির সঙ্গে হালকা গরম পানি মিশিয়ে খুব সুন্দর করে সবজিগুলো ওয়াশ করেছিল। তো এই সামান্য একটি টিপস আজ আমার কাছে অসামান্য, কারণ এই টিপসটা ফলো করেই আমি আজকে আমার সবজিগুলো ওয়াশ করে নিলাম। আমার ঠান্ডাও লাগলো না আর আমার সবজিগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে গেল। আর এখন আমি ধনিয়ার পাতা কেটে নিচ্ছি। দেখুন, এখানে আমি টিস্যু ব্যবহার করছি। আমরা সবাই জানি টিস্যু দিয়ে এইভাবে ধনিয়া পাতা রাখলে দীর্ঘদিন ভালো থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু সময় সামান্য সামান্য টিপসগুলো হয়ে ওঠে অসামান্য। তা এখন আমি পেঁয়াজ কলিগুলো কেটে বক্সে যেভাবে রাখি সেইভাবেই আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ আমার এই শেয়ার করাতে যদি আমার কোনো আপু বা ভাইয়ার একটু হলেও কাজে লাগে, এই কারণে। তা এখন বাদবাকিগুলো করে নিব। আর এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই পুরনো একটি আবদার, প্লিজ আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন একটি লাইক দিয়ে দেখবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু মাত্র ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আর আমার যে সব আপু ভাইয়ারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আর এসেছি এখন সেই আমার কঠিন পরীক্ষা, মানে কাঁচামরিচের বোটা ছাড়ানো। এই কাজটা আমার কাছে বড্ড ঝামেলার মনে হয়, কিন্তু করতে তো হবে। আমি বোটা ছাড়িয়ে কাঁচামরিচগুলো সুন্দর করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দিব। আর আজকে আমি দুপুরে রান্না বান্না কিছুই শেয়ার করব না, শুধু শেয়ার করব মুরগির কোরমার রেসিপি। এই যে দেখুন, এখানে কাজু বাদাম, কাঁচামরিচ, টক দই, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব নিয়েছি। এখন আমি কাজু বাদাম, টক দই আর কাঁচামরিচ পেস্ট করে নিলাম। তারপর মুরগির মধ্যে দিয়ে দিলাম, দিলাম আদা রসুন পেস্ট, দিলাম শুকনো মরিচের গুঁড়া, লবণ আর দিলাম জিরা। এখন সুন্দর করে এটা মেখে, আপনাদের হাতে সময় যদি না থাকে তাহলে আধা ঘন্টা, আর সময় থাকলে এক ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর চলে যাব এক ঘন্টা পর রান্নায়। তা এখন এটা সুন্দর মতো রেস্টে রেখে দিলাম। তারপর আমি চলে আসলাম রান্না করতে। চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিব, আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো আমি বেরেস্তা করে উঠিয়ে রাখব। আর এই বেরেস্তা ওঠানোর পর এই তেলের মধ্যে দিয়ে দিব আরও কিছু পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলো সুন্দর লাল লাল করে নিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, আর দিয়ে দিব বেশ পরিমাণের পেঁয়াজ বাটা। এবার খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তারপর মাখিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। এখন বারবার নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিতে হবে, যাতে আমাদের মুরগিটা খুবই সুন্দরভাবে মশলায় কষানো হয়ে যায়। আর এই যে দেখুন, আমি ওই বাটি ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে দিলাম। আর এই যে মুরগির থেকে পানি বের হয়ে এসেছে, সুন্দর করে বারবার বারবার কষিয়ে নিই। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার এই মুরগির কোরমা। তা এখন আবার ঢাকা দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে পোড়া না লেগে যায়, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, মশলা বেশি পোড়া লাগতেই পারে, এই কারণে আর কি। আর এখন দিয়ে দিচ্ছি এক মগ গরুর দুধ। আমি তরল দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তা এখন সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু পানি দিয়ে দিব, আর এই পানিতে রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এই যে আবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বিশ্বাস করুন আপু ভাইয়ারা, খুবই মজাদার একটি রেসিপি এটা। বাচ্চা বলেন, বয়স্ক বলেন এবং বাসার সবাই খুবই মজা করে খাবে। এখন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দিলে স্বাদের একটু ব্যালেন্স হয় এই জন্য। আর এখন দিয়ে দিব আমি সেই বেরেস্তা। বেরেস্তাটা এখন আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, এই যে এইভাবে। আর শেষে দিয়ে দেব ঘি। ঘি না দিলে তো এর মজাই আসবে না, তাই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। আর এইবার দেখুন আমার কোরমার ফাইনাল লুক।
তা আমার আপু ভাইয়ারা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অতিরিক্ত আনন্দ দেয়। তো এই ছিল কোরমার রেসিপি। এখন দুপুরে সমস্ত কাজকর্ম শেষ করে একটু বাহিরে বের হয়েছি। আর বাহিরে বের হয়ে এই যে ঘুরে আসলাম, আর কি কি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি নিয়ে এসেছি খাবারগুলো, আর আমি কোন দোকানে গিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি খাবারগুলো গুছিয়ে নিই। আমি শর্মা নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি চিকেন রোল। প্রতিটা আইটেমই একটা একটা করে নিচ্ছি যাতে টেস্ট করা যায়। আমি দুইটা এই যে স্যান্ডউইচ নিয়েছি, তার সঙ্গে বিস্কিট নিয়েছি, আর এটা ছিল মোমো টাইপের একটি পিৎজা, এটাও নিয়েছি। আর তার সঙ্গে আমি নিয়েছি কেক। কেকটা অনেক মজা দেখা গেল, এই জন্য নিলাম। আর এই যে বিস্কিট আর এই যে কেক। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি এই খাবারের দোকানের একটুখানি ফুটেজ যেটা আমি নিয়েছি। দেখুন আপনারা, এই যে দেখুন, এই সেই খাবারের দোকান। আর খাবারগুলো যা লোভনীয়, আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।